নমস্কার বন্ধুরা, Pinkys home and tour ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। চলে এসেছি আর একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে, সবার পছন্দের সবার প্রিয় ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের রেসিপি। তো আজকে দুর্দান্ত একটা রান্না হতে চলেছে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আমার অনুরোধ রইল। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নতুনত্ব সব রকম ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখতে থাকি কি করছি। দেখুন এইখানে এই যে কচুর শাক, কচুর শাকটা এইভাবে ডুমো ডুমো করে ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে, ছাল আঁশটা উপরের আঁশটা ছাড়িয়ে নেওয়া হয়েছে। আর এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছের দুটো মাথা, আগের দিন আনা ছিল তো সেটাই ভেজে রেখেছিলাম, ওইটা দিয়েই আজকে বানাবো। তা যারা একবারও এখনও পর্যন্ত কচুর শাক রেসিপিটা বানাননি তো তাদের অবশ্যই কাজে আসবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন কিভাবে বানাচ্ছি পুরো রেসিপিটা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, কচুর শাকটা প্রথমে ধুয়ে নিচ্ছি জলে। একটা কথা বলবো, কচুর শাকটা যখন ছাড়াবেন বা কাটবেন তখন হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নেবেন, কারণ অনেক সময় কচু কাটতে গিয়ে হাত চুলকোয়, তো সেইটা একটু সাবধানের সঙ্গে কাটবেন। খেতে যেমন সুস্বাদু তেমনি কিন্তু আবার এর এইভাবে আমি বেশি হাত লাগাচ্ছি না, কারণ জলে দিলেই কচুটা কিন্তু চুলকায়। এইভাবে ধুয়ে নিচ্ছি নাড়িয়ে নাড়িয়ে। প্রথমে কড়াইতে জল দিয়ে নিচ্ছি, এই অল্প জলেই ভাপাবো, ভাপিয়ে নেব কচুর শাকটা। বন্ধুরা, অল্প অল্প করে কচুর শাকটা আমি দেবো জলে, একবারে ধরবে না, একটু একটু মজে যাবে, অল্প অল্প করে দেব। হাতার সাহায্যে তুলছি, হাত লাগাবে না, কারণ কচুতে জল পড়লে কিন্তু কচু চুলকায়। একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো, ভাপেতে মজে যাবে। তারপর পরের পদ্ধতিগুলো আপনাদের দেখাবো আমি। বন্ধুরা, এবার নিচেরগুলো ওপরে তুলে দেবো আর ওপরেরটা নিচের দিকে পাঠিয়ে দেবো। এতে করে কি হবে, সেদ্ধটা ভালো হবে। একটু নুন দিয়ে দেবো।
তাতে কী হবে, তাড়াতাড়ি আরও ভালোভাবে সেদ্ধ হবে। আরও একবার চাপা দিয়ে দেবো। বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চালনি ঝুড়িতে ছেঁকে নেব। এই দেখুন একদম উঠে গেছে। এইভাবে চেপে চেপে জলটা বার করে দিতে হবে। দেখুন কতটা ছিল, কইটুকু হয়ে গেছে। এই চেপে চেপে জল বার করে দিলে আরও একটু হয়ে যাবে। এইভাবে চেপে চেপে জলটা বার করে দিতে হবে। কচুর শাক এমনই একটা খাবার, মানে হেন কোনো লোক নেই যে বলবে না যে ভালোবাসি। সবাই ভালোবাসে কচুর শাক, পর্যন্ত খাননি। অসম্ভব স্বাদের। আর ইলিশ মাছের মাথা দিয়ে তো আরও দুর্দান্ত হয়ে যায়। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, দেখুন কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা গ্রেট করে আর কাঁচা লঙ্কা দুটো কুচিয়ে নিয়েছি। আর কোনো মশলাই দিতে হবে না এতে সেইভাবে। আর সামান্য একটু ধনে জিরে গুঁড়ো, ব্যাস। তারপর তো বাকি যা যা মশলা দেবো দেখতেই থাকবেন। তো খুব বেশি মশলা এতে লাগে না, যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে। এই যে মাথাটা ভাজাই রয়েছে বলে আজ ভাজছি না আমি, তা একবারে ডাইরেক্ট কচুর রেসিপিটাতেই চলে যাচ্ছি। প্রথমে দিয়ে নেবো সর্ষের তেল। সর্ষের তেলেই রান্না করব, সর্ষের তেলে করলেই ভালো লাগবে। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে নেবো প্রথমে শুকনো লঙ্কা, তেজপাতা, তারপর দিয়ে নেবো কালো জিরে। এইগুলো ফোড়ন দিয়ে নিতে হবে প্রথমে। এবার দিয়ে নেবো কাঁচা লঙ্কাটা, তারপর দেবো আদা। বন্ধুরা, আগে নুন দিয়েছি, তা এখন অল্প একটু দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়ো, আর এখানে ধনে জিরে গুঁড়ো। মশলাটা ভেজে নিচ্ছি আগে। অনেকে নারকেল দিয়ে করে, ছোলা দিয়ে করে, ওটা দিয়েও হয়, কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে বেশি টেস্ট হয়। এবার ইলিশ মাছের মাথাটা ভেঙে নেব।
এইবার শাকটা দিয়ে দেবো। বন্ধুরা, এটাকে ততক্ষণ করতে হবে যতক্ষণ না এটা জলটা শুকিয়ে যাচ্ছে। শুকিয়ে গিয়ে জলটা একদম দলা পাকিয়ে যাবে। আচ্ছা, নুনটা আপনারা একটু বুঝে শুনে দেবেন, আর যেটা না দিলে নয়, চিনি, চিনিটা অবশ্যই দিতে হবে। এখানে এই ছোটো চামচের দু চামচ চিনি দিলাম। বন্ধুরা, আর একটু হলুদ দিচ্ছি, আমার মনে হলো একটু হলুদটা কম হয়েছে, তো আপনারা বুঝে শুনেই দেবেন। এইভাবে নাড়তে থাকতে হবে যতক্ষণ না জলটা শুকাচ্ছে, আর এটা একদম মাখ হয়ে যাবে, গলে একদম নরম হয়ে যাবে, দলা পাকিয়ে যাবে। আহ বন্ধুরা, কি বলবো, এখনই যা গন্ধ ছেড়ে দিয়েছে, ইলিশ মাছের মাথা দেওয়া হয়েছে বলে দারুণ গন্ধ বেরিয়েছে। বন্ধুরা, কচু যদি ভালো হয় না, কচুর শাক, তাহলে কিন্তু কোনো রকম টক দিতে লাগে না, মানে লেবু দেয় অনেকে, অনেকে তেঁতুল দেয়, তো ওইসব কিছুই লাগে না। মেন হচ্ছে জলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে, ভালো করে জলটাকে শুকনো শুকনো করে নিতে হবে, মানে একদম শুকিয়ে যাবে, জল বেরোবে না। যখন দেখবেন একদম কড়াই থেকে ছেড়ে উঠে আসছে, এইভাবে নাড়তে থাকতে হবে, কালারই চেঞ্জ হয়ে যাবে দেখবেন। দেখুন বন্ধুরা, একদম ঘেটে ঘন্ট হয়ে গেছে। এই যে, তবে আরও একটু শুকাবো। দেখুন বন্ধুরা, সাইড থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে।
বন্ধুরা, আমাদের কচু শাকটা হয়ে গেছে, দেখুন কীরকম গুটিয়ে যাচ্ছে। এবার তেল বেরোচ্ছে খালি, এবার নামিয়ে নেব, হয়ে গেছে। তো বন্ধুরা, যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, যাতে নতুনত্ব সব রকম ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, দুর্দান্ত হয়, আর বলতে পারি খুব ভালো লাগে এটা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, টাটা, নমস্কার, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।